হ্যাঁ বলো ওই ভাই আইছে কি লাগাইছে ওই টাকা চাই টাকা এখন তুমি দোকান থেকে বের করে দাও কো টাকা পয়সা দিতে পারবা না বের করে দিলে খারাপ দেখা যায় না খারাপ দেখা গেলে কিছু হবে না তুমি বের করে দাও আবার আবার কি জানো ফোন দিছো ওই বোন আসছে কেন আইছে টাকা চাই সারা বছর টাকার জন্য আসে তোমার বোন কোনো টাকা দেওয়া লাগবে না এখনই বের করে দাও খারাপ দেখা যায় না কিছু দিয়ে দেই না এক টাকা দিতে পারবে না এখনই গাড়টা ধরে বের করে দাও ঠিক আছে আচ্ছা আবার কে আইছে ওই আব্বা আম্মা আইছে কেন আইছে ওই খুব টাকার দরকার এই জন্য বাইরে পাঠাইছে বোনরে পাঠাইছে এখন আব্বা আম্মা নিজেই আইছে আমি কি করব বলো তো বুঝলাম না একটা কথা সারা বুঝি টাকার দরকার হয় তোমার আব্বা আম্মার আর কোনো কিছু দরকার হয় না এক টাকাও দিতে পারবে না এক্ষুনি তোমার আব্বা মাকে দোকান থেকে বের করে দাও ওই কিছু টাকা দিয়ে দেই এক টাকাও দিতে পারবে না বলছি না এক কথা কি বারবার বলা লাগে এই অনুমতি দাও না অনুমতি দিবো না তুমি যদি টাকা দাও না তোমার কিন্তু খবর আছে বলে রাখলাম তাহলে কি বলবো এখন আমি ওনাদেরকে আব্বামারে কি বলবো কি বলবা এটা কি শিখে দাও লাগে বলবা তোমার কাছে কোনো টাকা নাই তুমি শলতে অনেক কষ্ট হয় ঠিক আছে আচ্ছা আচ্ছা এখন আবার কে আসলো বুঝলাম না বাবা আমার ইচ্ছা রকম মারছে কেন মারছে দোকানে গেছিলাম টাকার জন্য টাকা তো দেয়নি ইচ্ছা মতো খাড়াইছে কি বলস হ শুধু আমার না জেসমিনও গেছিল জেসমিনটাও মারছে ইচ্ছা রকম মারছে আর আমার থাপড়ায় থুপড়ায় দিছে লাল করে দিছে গাল দেখি তো সত্যি তো হারামের বাচ্চা তোর গায়ে হাত তুলছে না হয়তো জন্য আব্বা আম্মা আসছিল দোকানে আব্বা আম্মার ইচ্ছা মতো অপমান করে বাসায় পাঠিয়ে দিছে আব্বা আম্মা কানতে কানতে বাসায় গেছে আবার বুঝলাম না তোর হাজব্যান্ড টাকা দেবে না ভালো কথা কিন্তু এরকম অপমান করে কি ঠিক হয়েছে আর আমার মারছে তোর বয়সে আর আমুনা কখনো আমুনা আব্বা আম্মার অপমান করছে হ সত্যি তো ওই আজকে সে তো দুলাভাইয়ের পাশে আসো তারপর আমি দেখাতেছি আমার মা বাবা কে অপমান করে না আয় তুই ভিতরে আয় না ভিতর তোর বাসায় না আমি চলে যাচ্ছি হ্যাঁ ভাই শুন না হ্যাঁ ভাই বুঝলাম না হারামির বাচ্চা এত বড় সাহস আমার পায়ের গায়ে হাত তোলে আমার বোনের গায়েও হাত তোলে হারামির বাচ্চা চলে যাইছে আজকে তোর দেখাচ্ছি মজা দাঁড়া আগে যাও তা নিয়ে আসি হারামির বাচ্চা আজকে তোর একদিন কি আমার একদিন তুই আমার মা বাবাকে অপমান করছিস না আমার ভাইকে আবার মারছিস দাঁড়া তোকে একবার বাসে ঢুকাই নি হারামির বাচ্চা এদিকে তোর সাহস দেখে তো আমি অবাক তোরা তোর সাহস কে দিছে হ্যাঁ বুঝলাম না তুই এরকম রাগ হইছ কেন বুঝছ না তুই আমার ভাইকে কেন মারলি তোমার ভাইরে তোমারই নাই তুই আমার ভাইকে মারছ নাই না আমার বাইতে তে আসছে আমার কাছে বিচার দিয়ে গেছে আমি তো বলতে পারি না তুই তো বলতে পারবি না তুই তো এখন মিথ্যা কথা বল বিশ্বাস আমি আগে জানি না আমি তো আমার বাইরে মারছি তোমার বাইরে মারি নাই তুই আমার বাইকে মারছস আবার আমার বোন যে জেসমিন কত অপমান করছস আরে না আমার বোন এসে আমার বোন আমি অপমান করছি তোর বোন না হ্যাঁ আমার মা বাবা তোর বা দোকান আছে নাই আমার মা বাবা বলছিল আমার মা বাবা আমি ইচ্ছা রকম অপমান করছি এমন অপমান করছি কান বাই দিছি কান দোকানতে দোকানতে বাইরেছে কি মে জাস্ট না গরম হচ্ছে বারবার তুই মিথ্যা কথা কস রে আমার মা বাবা তো দোকান আসছ তুই আমার মা বাবাকে ইচ্ছা মতো অপমান করতে বের করছস বিশ্বাস করো আমার ভাইরা আমি মারছি কান শাকুন গরম করে আলাইছি মাইরা আর আমার ওই বোন যে গেছে বোনের একটা লাথি দিয়ে আছে আর থেকে ফালাই দিয়ে অপমান করছি এরপর আব্বা আম্মা এসে কি অপমানটা যে করলাম গুয়েও এত গন্ধ নাই আমার কোথায় যত গন্ধ ছিল এরা যত কোনে এনে বয়ে আসছিল টপ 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 করে চোখ পানি পড়ছে আর পানি পড়ছে তারপর গেছে কা বাড়িতে তাহলে আমার ভাইয়ের বাড়িতে কেন আসলো আমার ভাইকে আমি নিজে দেখলাম আমার ভাই দুনো গাল লাল হয়ে গেছে তুই মারলি আরে বসেন আমি তোমার বুঝাই বসো আমারে বুঝা লাগবো না আমার ভাই কখনো মিথ্যা কথা বলে না আরে আমার কথা শুনো ওই ভাই আইছে পরে আমি তোমার ফোন দিছিলাম না হ্যাঁ ফোন দিছিলা তো তাহলে তুমি কি কইছিলা কত মনে করে দাও তো তুমি কি কইছো আমি তো কইছি আচ্ছা তোমার ফিরে বের করে জন্য তাহলে আমি কি করছি আমি তো ফিরে বের করে দিছি তাই না আবার বই নিয়ে আইছে তোমার ফোন দিছি না আইছে পরে কি লিখে তুমি কইছো জি গেছো কি লিখে আমি কইছি টাকা নিতে তখন তুমি কইছো না কোনো টাকা পয়সা দিতে পারবো না ইচ্ছা রকম অপমান করে ভাই করে দিবা ত ভাই করে দিছিনা হ্যাঁ আব্বা আম্মা তুমি জি গলে কি লাগাইছ আব্বা আম্মা হ্যাঁ আমি কলম টাকা লাগাইছে ওই যে বাইরে বনেরা দেই নাই তো এর লাগাইছে তুমি কি কইলা হেকি বছর বরে এই লাগে ইচ্ছা রকম অপমান করবা অপমান করে ঘর ডাক্কা তো দোকানতে বাই করে দেব আমি তোমার কথাই রাখছি তাহলে আমার ভাই কে আমার সাথে মিথ্যা কথা বলল আমার মা বাবা আছে না দোকানে নাকে তোমার মা বাবা আছে তুমি তো সেটা বলা নাই আহা ভাই বোন মা বাপ এদির ভিতরে আপনার আর পর আছে হ্যাঁ আমার মা বাবা পয়সা অন্য জায়গায় আর তোমার মা বাবা অন্য জায়গায় শুন আমি তোবারে বলি মন দিয়ে শুনো আমার ভাই তোমার ভাই তোমার ভাই আমার ভাই আমার বোন তোমার বোন তোমার বোন আমার বোন আমার বাপ তোমার বাপ তোমার বাপ আমার বাপ আমার মা তোমার মা তোমার মা আমার মা তুমি আমার বলছো

তোমার মাইনা তো কতদিন আসে তোমার কাছে টাকার জন্য হ্যাঁ আমার বেটা ছয় মাসে একবার আয় না আর তোর ভাই ডেইলি ডেইলি যায় আমার কাছে টাকা চায় তোর ভাই পকেট খরচ থেকে আমি দেব তুমি না একটু আগে বললে আমার ভাই তোমার ভাই তাহলে থেকে টাকা দিবা না তুমি ও এখন এতক্ষণ পরে লাইনে আইছো হ্যাঁ তোমার ভাইরা ছয় মাস পর পর আয় আমার ভাই রেগুলার আসে টাকা নিতে তখন তো কইলা না তোমার ভাই রেগুলার টাকা দিয়া দিবা হ্যাঁ

তোমার চৈধ গোষ্ঠী পারে না আমার বাড়ির ভিতর বিক্রি আমার সুসময় আমার পাশে থাকে বিপদে বললে থাকে কেউ কেউ থাকে না নেওয়ার সময় সময়কালে তোমার আত্মীয় স্বজন আছে তোমার মা আছে বাপ আছে ভাই আছে বইন আছে সবাই আছে কিন্তু বিপদে বললে কেউ নাই হার আমি বেড়ি তোর কথা তোর কথার তোর কথা আমি রাখছি তুই যেমন কইছস বাইরে মারতে মারছি তুই যেমন কইছস বোনরা অপমান করতে তোর বইমানোর কবি আমার বাবা প্রেম এর লিগেই তো ধর্মের কল নাকি বাতাসে টং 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 করে আল্লাহ লাড়াই দেয় এর লিগেই তো আমি ফোন দিছি দেখলাম তুই কি কস তোর কথার উপরে আমি গাড়াইছি ভালো হয়েছে না এখন হ্যাঁ শোন তুই যা যা কইছ আমার একই দিনে শোন আরো কথা আছে তোর বড় বোন তো প্রেগনেন্ট ডেলিভারি বোঝানোস ওই ডেলিভারি টাকা নিতেই আইছিল পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিই নাই তো আমি আমার সময় বোনের টাকা আমার বইনে গত বছর হসপিটালে ভর্তি আছিল আমার বইন এখানে পায়দুরা টাকা দিছিলি তুই আমার কি কইস যদি টাকা দেশ তাইলে তোর সংসার আমি করবো না তোর সংসার বাইঙ্গা তস নস করে লাম তোর সংসার আগুন লাগাই দেবো তোর সংসার আমি জাহান নাম বানাই দেবো মরুভূমি বানাই দেব কইছিলি না হ্যাঁ তোর সামনে টাকা দিই পরে লুকাই লুকাই টাকা দিছি আমার টাকা দিশে আমার টাকা আমি ইনকাম কইরা আমার ভাই বোন মা বাপেরে দিমু পলায় পলায়া আর তোর বাপ মারে দিতে সামনাসামনি হ্যাঁ খুব ভাল লাগে শোন তোর মেটা একটা কথা কই আজকের পরের থেকে তোর বাপ তোর মা তোর ভাই তোর বোন তোর বোন আত্মীয় স্বজন আমার বাপসা আইতে পারবো না এক সময় আইবো সচেনা মাঝে তোর সাহস তুই হাত অনেক মাস্টার মারে

তো আর পেটে সুন্দর একটা ডিক্স দেরাই দিছি না এই ডিক্সটা লয়ে সারা জীবন ও করবি শয়তানের বাচ্চা একা তো আটকাছি না তার আগে যাইতাম গা যা এক কোন জায়গা তো তো বুদ্ধি ভালোই সাত আট বছর ধরে তোরে বিয়া করছি সাত আট বছর ধরে একটা বাচ্চার মুখ দেখাইতে পারলি না অনেক কিছু করার পরে আল্লাহ একটা সন্তান দিছে এই কথা শেষ সন্তান পাইও নাই এই বিড়ি কথা কম কর এই সন্তানটা পেডেনিয়া নিয়ে এই যে ভিতরে ভিতরে তো শয়তানি করতেছ এই সন্তানের উপর প্রভাব পড়ব চিন্তা করবি পাশক্ত নামাজ পড়বি আল্লাহ বিল্লা করবি হাদিস পড়বি সুরা কালাম পড়বি তাহলে দেখবি তোর পেটের সন্তান ভালো নামাজ তোরা দেখা দেখা পড়বো তো আমারও দেখায় পড়বি কে আল্লাহর দেখায় পড়বি আল্লাহর দেখায় পড়বি তোর কইসি না হ্যাঁ এখন থেকে যা কবি আ কলি উ করে আমার আ কবি উ আমার যা ভিতরে যা শয়তানের আছে তুই শুধু ভিতরে আয় দেখবি কি করবি ভিতরে গেলে হুম একবারে ঠাইট কিন্তু দিয়ে দেবো এটা পাঁচ লাখ টাকা সবসময় লগে রাখি কবি চ্যাং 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 করে দিয়ে দেবো খালি বাচ্চারা হয়ে লোক বুঝাইতেছে আমার সন্তান আমি নিয়ে তোরে কি